অজিতপুরের অপরাজিতা। সমুদ্রের ধারে পাহাড়ে ঘেরা একটি সুন্দর গ্রাম অজিতপুর। গ্রামটি খুবই নির্ঝঞ্ঝাটপূর্ণ। এই গ্রামের সবাই খুব শান্তিপূর্ণ হয়ে বেঁচে থাকে। এই গ্রামে সবাই সবাইকে সাহায্য করে। এখানে কোনো হিংসা নেই, কোনো ঝঞ্ঝাট নেই। এইভাবে তারা একসঙ্গে জোট বেঁধে এই গ্রামে বসবাস করে। এই গ্রামে কোনোদিনই কোনো আতঙ্ক নেই, কোনোদিনই ছিল না। কিন্তু কয়েকদিন আগে এই গ্রামের ছেলে নকুল, তার পুরো নাম নকুল মণ্ডল, সে মাঠে পায়খানা করতে গিয়েছিল। মাঠ থেকে ফেরার পথে সে দেখে একটি কিশোরী মেয়ে একটি সাদা শাড়ি ও এলো চুলে মাঠের রাস্তা দিয়ে হেঁটে চলেছে। সে একটু অবাক হলো, এত রাতে একটু কিশোরী মেয়ে এইখানে এমন করে হেঁটে বেড়াচ্ছে। শহরের লোক এসব মানে না ঠিকই, কিন্তু এখনও গ্রামের লোক এসব মানে। সে মেয়েটিকে পিছন থেকে ডাকবে বলে ঠিক করলো। সে মেয়েটিকে ডাকতেই যাবে, এমন সময় মেয়েটি তার দিকে ঘুরে তাকালো। তাকে দেখে নকুলের হৃৎপিণ্ড কেঁপে উঠল। হাতে ঘটিটা পড়ে গেল মাটিতে। খুব জোরে বাবা গো বলে সে এক দৌড় একেবারে বাড়ির দিকে। তারপর পর পর ওই অপরাজিতাকে সবাই দেখেছে। ভয়েতে এখন রাতের বেলা মাঠে যেতে চায় না কেউ। গোটা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গ্রামের খুবই মানুষ খুবই ভয় পেয়ে আছে। কিন্তু এই গ্রামের এই অপরাজিতা কে, কী তার পরিচয়, সেটা জানতে এই গ্রামের কয়েকটি সাহসী ছেলে রাতের বেলা ওই অপরাজিতার সামনে গিয়ে দাঁড়ায়।
অপরাজিতা তাদের দেখে খুবই রেগে যায়। তারপর বলে, তোদের এত বড় সাহস, তোরা আমার সামনে এসে দাঁড়াস? ছেলের দল বলল, সাহস আছে বলেই তো তোমার সামনে এসে দাঁড়িয়েছি। তোমাকে আমরা মোটেই ভয় পাচ্ছি না। তুমি একটা দুষ্টু প্রেতাত্মা, তাই তোমাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার বলো তো তুমি কে আর কেন আমাদের এই গ্রামের লোককে ভয় দেখাচ্ছ? অপরাজিতা আগুন দৃষ্টিতে দৃষ্টি নিয়ে ছেলের দলের দিকে তাকালো। ছেলের দলও অপরাজিতার দিকে পবিত্র গঙ্গা জল ছুঁড়ে দিল। পবিত্র গঙ্গা জল গায়ে পড়াতে সে চিৎকার করতে লাগলো। ছেলের দল এবার গম্ভীর স্বরে অপরাজিতাকে জিজ্ঞেস করলো, কে তুমি বলো? অপরাজিতা বলল, আমি অপরাজিতা। ছেলের দল তো অবাক, অপরাজিতা মানে অপুদি? অপুদি, তুমি গ্রামের লোককে ভয় দেখাচ্ছ কেন? অপরাজিতা বলল, কেন দেখাবো না? আমার ঘরে একদিন হঠাৎ করে আগুন লেগে গেল। গ্রামের লোককে কত ডাকলাম, কেউ বাঁচাতে এলো না। তখন আমি প্রতিজ্ঞা করলাম, এই গ্রামের কাউকে আমি শান্তিতে থাকতে দেব না। তখন থেকে আমি এই গ্রামে ঘুরে বেড়াচ্ছি। ছেলের দল ইতিমধ্যে আর একবার অপরাজিতার গায়ে গঙ্গা জল ছিটিয়ে দিয়েছে, আর সেই গঙ্গা জলের প্রভাবে অপরাজিতা জ্বলে ছাই হয়ে গেল। আর এইভাবেই অপরাজিতার আত্মা চিরতরে মুক্তি পেল।